আসো, নতুন নতুন পান না দেখো, এই থেকে এতক্ষণ সব নতুন পান আছে।
সব নতুন পান ধরে চললেন।
হুম, আচ্ছা
নতুন পানের কালার আর পুরানা পানের কালার প্রায় সেম টু সেম মনে হচ্ছে, তাই না? এখানে উকুননাশক কীটনাশক ব্যবহার করা হচ্ছে এই চিনি পোকার জন্য। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আরও সুন্দর সুন্দর বর দেখার জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো। এটা আমাদের রাজ্জাক ভাইয়ের বর, অনেক কষ্ট করে বরটা দেওয়ার আবার উনি করলেন। কিছুদিন আগে বরটা মানুষে হিংসামু করে পোড়াই দিয়েছিল, কিন্তু সব কথার এক কথা, আল্লাহ দিলে মানুষে কমাতে পারে না। ভাই বরগুলো প্যাচ দেন তো দুইটা।
ধরান।
ইউটিউব হুম
কালকে মেশিন চালাচ্ছে তো, মেশিন যখন চালাচ্ছে একটু বাইক টাড়ি খাচ্ছে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর সবুজ, দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? এটা একটা জান্নাতি ক্ষেত, পান নাকি জান্নাতে আছে। দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে কিন্তু দেখতে। তবে হালকা এখানেও আপনার চিনি পোকার মতো কি যেন আছে। হ্যাঁ,
এটা কি সমান করবো আমি? সমানের দরকার হচ্ছে না তো। এটা কমাবো কোথায়? দুই কয় কয় মিনিট, দশ মিনিট ইয়া পনেরো মিনিট সময় লাগবে।
মাটি ভালো তো বেশি সময় লাগবে না, মাটি ভালো যে। এরে ভাই একটা পর গোটায় পড়ে গেছে, আগে পরটা তুলেছে যান, গোটা পরই পড়ে গেছে।
এটি আসে, এটি আসে, আমি উলে খুলছি।
ভাই গেছে ওখানে ওলা নিয়ে এসছে। ওলা বলতে যেগুলো দিয়ে আপনার ওই যে পরে বাঁধন দেওয়া হয়, হ্যাঁ, এগুলোকে ওলা বলা হয়। প্রচণ্ড গরম, এক একটু উলে বরে রাখতে পারেন না ভাই, জ্বরে টরের ভিতরে রেখে দিলেন।
দেখে এটি আসে, এই একটা ভিডিও করো।
হুম, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন শুধু পানের সমারোহ, এত পরিমাণ পান রাখছে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে অসংখ্য পান রাখছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, ক্যামেরাটা ঝাপসাচ্ছে কি জানা কি কারণে বুঝতে পারছি না। অসাধারণ সুন্দর। এগুলো সব মানুষে তার মানে হাত দিয়ে এক ধরনের টুলে বসে থেকে এই ওয়াশিগুলো সাজিয়ে এভাবে রাখে। আর এগুলোকে বলা হয় পর। দেখতে পাচ্ছেন, এটা আমি আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে হলো রাজশাহী দুর্গাপুর গোপালপুর, দুর্গাপুর থানার অন্তর্গত গোপালপুর গ্রামের রাজ্জাক ভাইয়ের বর, যিনি হচ্ছেন রাজ্জাক ভাই। তো ভাই, আপনার এই বর করা কতদিন হলো?
এই দুই বছর।
দুই বছর। আচ্ছা, এই দুই বছরে আপনি তার মানে একটা গড় হিসাব কত টাকার পান বিক্রি করছেন?
ও দু লাখ টাকার
দু লাখ টাকা। দুই বছরে দুই লাখ টাকা। আপনার ব্যয় হচ্ছে কত টাকা?
ব্যয় অনেক টাকা হয়েছে, কিন্তু যে বড্ডা বেশি দিন সময় হয়নি তো,
নতুন তাই না?
নতুন।
আচ্ছা ঠিক আছে। এই যে আপনার পিলাইতে যেগুলো ছিটানা দেখছি, এগুলো কি কি ছিটাইছেন পিলাই?
এসব খোল, ঘানি খোল সার আছে, টিএসপি, বাংলা টিএসপি যেটা কয়।
আচ্ছা, এগুলো দিলে বর কি উর্বর হয়?
হ্যাঁ, পটাশ আছে, এটা শিকড়ের জন্য, শিকড় বৃদ্ধি করে।
আচ্ছা, চলেন একটু ওই দিকে যাই।
আসেন।
তবে ভাই আপনি এবার ভালো করছেন যে মাঝখানে যে এই যে জায়গাটা অনেক বড় রাখছেন,
হ্যাঁ, এটা পানি সেচের জন্যে, পাইপটা পাইপটা ঘোরানোর জন্যে চলাচল।
পানি সেচ প্লাস চলাচল, আপনার বর বাঁধার ভিতরে আপনার যে ওয়াশিগুলো ফেললে আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়াশিগুলো দিতে সুবিধা হবে,
তাহলে বৃষ্টি নাই তো এবছর, শীত মৌসুমে কোনো বৃষ্টি হয়নি, এখন থেকে কোনো বৃষ্টি নাই। বৃষ্টি হলে বটটা একটু ভালো হতো।
আরও সুন্দর লাগবে দেখতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
পানগুলো বড় বড় হবে। এমনিতেই আপনার বরের চিনি পোকা কম তো দেখছি ভাই, অন্য সব বরের তুলনায়।
হ্যাঁ, আমার বাড়ির
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আলো রচনা ইউটিউব চ্যানেল। তো আমরা ইদানিং বেশ কয়েকটা বর নিয়ে ভিডিও করছি। তো আজকে গোপা যে আপনার দুর্গাপুর থানার গোপালপুর গ্রামের রাজ্জাক ভাইয়ের বরে আসছি। আসলে বরটা দেখার মতো, খুব সুন্দর বর। এটা এ বরটা করা দুই বছর হয়েছে, তারই মধ্যে ইনি ইতিমধ্যে দুই দুই লাখ টাকার পান বিক্রি করে ফেলছেন।
তো যারা পান বিষয়ে কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে রাজ্জাক ভাইয়ের নাম্বার আমাদের এই ভিডিওর নিচে প্রমোট করা থাকবে, তার সাথে যোগাযোগ করতে পারেন, নাকি ভাই?
ইয়েস।
আচ্ছা, তো এই কথা বলে আমাদের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।